আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে।
ফার্স্ট ভিডিওর ক্লিপ দেখেই বুঝে গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকের ব্লগটা হতে যাচ্ছে জামাই ষষ্ঠী special blog. So hello everyone, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to our new blog. এই তো ব্লগটা ফার্স্টে আমি এখানেই শুরু করছি। ফার্স্টে দেখতে পাচ্ছ যে আমি কিছু কাটাকাটি করতেছি, আর আমি কাটতেছি রসুন পেঁয়াজ। রসুন পেঁয়াজ কাটার পর পরে ধরলাম আবার মুরগি নিয়ে, আর এদিকে আমি মুরগিগুলো সাইজ করতেছি, আর অন্যদিকে মা বাকি রান্নাগুলো বসিয়ে দিয়েছে। এখানে কাঁচা কলা আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে, আর এটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছ দিয়ে কাঁচা কলা আলু দিয়ে ঝোল রান্না হবে। আর এদিকে সবকিছু পেস্ট করা হয়েছে, পেঁয়াজ রসুন আদা যা যা লাগে সবকিছু এখানে পেস্ট করা হয়েছে। আর এদিকে কি হয়েছে আমি কিছুই জানতাম না, ভিডিও এডিট করার সময় দেখি ক্লিপগুলো, I think ওরা স্কিন কেয়ার করতেছে আর ওইগুলো ক্লিপই নিছে। এদিকে আমার চিকেনগুলা কাটা কমপ্লিট। এই যে আমি চিকেনগুলা কেটে রাখছি, ওইটা সবজি চিকেন করব আর এটা চিকেন রোস্ট করবে। এইদিকে বৌমনি পটল কাটতেছিল, সো আমি বলতেছি তুমি কাটো, এবার আমি ভিডিও করি, ভাল লাগছে এই পটল কাটার ডিজাইনটা। পটল কাটা কমপ্লিট, তোমরা যদি দেখতে চাও নেক্সট আর একটা ভিডিওতে পটল কাটার ডিজাইনটা দেখিয়ে দেবো। এই তো দেখো ভাজির পরে কি সুন্দর লাগছে দেখতে। এই তো আমার মা রান্না করে দিচ্ছে, আমি ভিডিও করতেছি আর মার সাথে একটু একটু হেল্প করতেছি। আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি প্রায় কাছাকাছি, তাই আমি আগেই চলে আসছি। এইদিকে আমার বৌদি ইলিশ মাছগুলো কাটতেছে। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিউজ, আকাশটা কত সুন্দর দেখাচ্ছে তাই না, অনেক সুন্দর। এদিকে চিকেন রোস্ট করার জন্য আগে চিকেনের মধ্যে হলুদ লবণ দিয়ে মাখিয়ে তারপর একটা কড়াইতে ভাজতেছে। ইলিশ মাছগুলো কাটা কমপ্লিট, সর্ষে ইলিশ করবে ইলিশ মাছ দিয়ে। আর এদিকে খাসিগুলো খুলছে। ইস, অল্পের জন্যই মাংসগুলো এখন পড়ে যেত সবগুলা। এই তো মায়ের হাতের রোস্ট কমপ্লিট। রোস্টটা দেখেই কিন্তু লোভ লাগছে, অনেক হবে। মা রোস্ট করতে পারে অনেক ভালো করে। এখানে খাসির মধ্যে সব মিক্স দিয়ে তারপরে খাসিগুলো মেখে অনেকক্ষণ দেবে ঢাকা দিয়ে। তোমরা যদি দেখতে চাও আমি খাসি রান্নার ভিডিও নেক্সট আরেকটা ভিডিওতে দিতে পারবো। আজকে মা তার আদরের জামাইয়ের জন্য পনেরো আইটেম রান্না করলো। আমার তো খাবারগুলো দেখে আবার লোভ লাগতেছে। বিশেষ করে মাটনটা অনেক টেস্টি হয়েছিল, অনেক মজা। আর এমনিতেও আমার হাজব্যান্ড অনেক লাইক করে মাটন। ওইদিকে রান্নাবান্না সব কমপ্লিট, আর এদিকে আমি রেডি হচ্ছি। বাবা আমার জন্য এই শাড়িটা নিয়ে আসলো, সো আমি পরে নিলাম। দিন পর আবার শাড়ি পরলাম। এদিকে রাইসও হচ্ছে, এখন শুধু রাইস হলেই কমপ্লিট হয়ে যাবে আর সব রান্না একদম ওকে। এইদিকে তোমাদের দাদাভাইও চলে আসলো। আম কাঁঠাল ফলের অভাব নাই, মিষ্টি ফল অ্যান্ড বাবা মায়ের জন্য শার্ট পাঞ্জাবি শাড়ি। এই তো এখন সবাই বাহিরে বসে আছে জামাইকে বরণ করার জন্য। অন্যদিকে মা ধান ধুব্বা তারপরে ঘট আর কি কি লাগে সবকিছু দিয়ে গুছিয়ে নিল। এই তো তোমাদের দাদাভাইকে দেখে নাও, সবাই আশীর্বাদ করছে। এখানে I don't know এটাকে বরণ করা বলে মেবি, সাথে আমিও আছি।
সো এই তো বরণ করার পর্ব শেষ, এখন গিফট দেওয়ার পর্ব। এই মা আমাদেরকে গিফট দিল, সো আমিও মাকে গিফট দিলাম। এখানে মা, বাপি অ্যান্ড ঠাম্মির জন্য গিফট আছে। বাহিরের নিয়ম কানুন সব শেষ দিয়ে ঘরে আসলাম। এই তো এদিকে খাবার সব নিয়ে আসছে, এই রুমে জামাইকে খাবার দেওয়া হবে। সো এক এক করে সাজাচ্ছি, আনতেছি, সো তোমরা দেখতেই থাকো।
চলো এখন দেখাবো মা কি কি রান্না করলো। হোয়াইট অ্যান্ড ইয়েলো শেডের পটল ভাজি, আলু ভাজি, ইলিশ মাছ ভাজি, আর এখানে ছোট গুড়া মাছের ভাজি, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশ ডাল, সবজি চিকেন, কাঁচকলা কাতলা, আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা, মাটন রোস্ট, চাটনি, গুড়া মাছের তরকারি অ্যান্ড রিক্সা মাছ। আমার কাছে তবুও কম কম লাগতেছিল, বাট তোমার দাদাভাই এগুলো তো একদমই খেতে পারতেছিল না।
যাই হোক, তোমাদের দাদাভাই আসার আগে আমি নিজে একটু বসে গেলাম, বসে একটু ঢং করতেছি অ্যান্ড একটু সামনে আগাই দিতেছি, সুন্দর করে গুছিয়ে রাখতেছি আর কি।
এই তো তোমাদের দাদাভাইও চলে আসলো, ও খেতে বসে গেল। আমার মা ওকে দিয়ে বাতাস করে দিচ্ছিল, যেহেতু উপরে প্যানও চলতেছিল, বাট এটা একটু রিচুয়াল। আমিও একটু বলছিলাম ভিডিও করব, তুমি করো। সো আর কি, এখন আমরা খাওয়া দাওয়া করতেছি। আজকের ব্লগটা এইটুকুই। সবাই সুস্থ থেকো, পাশে থেকো আর আমাদের জন্য আশীর্বাদ করো। নেক্সট একটি ব্লগ দেখার জন্য অবশ্যই পেজে ফলো দিও। টাটা।